আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। তো প্রিয় দর্শক, আজকে নিয়ে আসছি আপনাদের মাঝে সোলার স্ট্রিট লাইট। যারা একদম high quality solar street light খুঁজতেছেন, কবরস্থানে, মসজিদ, মাদ্রাসা, সামাজিক উদ্যোগের কাজের জন্য যারা খুঁজতেছেন যে 3-4 বছর লংজিভিটি পাবেন, লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে, 4-5 বছর কোনো হাত দিতে হবে না, এই সমস্ত স্ট্রিট লাইট নিয়ে আজকে আসছি। সর্বপ্রথম দেখাবো আমাদের 20 ওয়াট একটা street light, 20 watt street light road star নামে। এটা হলো 15 এম্পিয়ার লিথিয়াম ব্যাটারি ব্যবহার করা হয়েছে। এটা প্যানেল সহ আমরা দাম রাখতেছি 8500 টাকা। এটা প্যানেল সহ আমরা দাম রাখতেছি 8500 টাকা। আমাদের বুয়েট টেস্ট করা, সরকারি যেমন সমস্ত সরকারি কাজের জন্য যদি আপনাদের প্রয়োজন হয় তা আমরা কাগজপত্র দিতে পারবো, আমাদের সব কিছু লাইসেন্স করা আছে। তো এটার দাম হচ্ছে 8500 টাকা প্যানেল সহ, খুঁটি আলাদা, যে পিলারটা লাগাবেন, যে পোলটা, এই পোলের রেট আমি দিচ্ছি না, শুধু আমি এটা প্যাকেজ দিচ্ছি, এই লাইট এবং প্যানেল 8500 টাকা। আর একটা মডেলের আছে, যারা আরও একটু হাই কোয়ালিটি চাচ্ছেন, যে এখানে আমি এই জায়গাটা পোল দিলাম, মনে করেন এখানে 200 গজ, এ পাশে 200 গজ, আমার পিছনে 200 গজ, সামনে 200 গজ, এরকম লাইট আমাদের কাছে আছে। এই একটা স্ট্রিট লাইট, এখানে ওটা 18 এমপি লিথিয়াম ব্যাটারি ব্যবহার করা হয়েছে, 3 বছর লাইফ টাইম গ্যারান্টি, 3 বছর আমরা গ্যারান্টি দিচ্ছি। এটা আমরা প্যানেল সহ রাখতেছি 13,500 টাকা। এটা আমরা প্যানেল সহ প্যাকেজ রাখতেছি 13,500 টাকা। আমরা পোলের আবারও বলতেছি, আমরা খুঁটি যেটা লাগাবেন সেই খুঁটিটা ছাড়া বলতেছি। এটা 160 এলইডি ব্যবহার করা আছে। এটা সরকারি কাজের জন্য আপনার সুন্দর একটা প্যাকেজ যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। এটা 160 এলইডি ব্যবহার করা হয়েছে, 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি। এখানে আর একটা মডেল আছে, এটা হচ্ছে 13,500 টাকা আপনি আমাদের কাছে পারচেস করতে পারবেন। এটা হলো আপনার 200 গজ, আমার মানে যেখানে লাগাবেন সেখান থেকে 200 গজ আপনি আলো পাবেন। তো আমি যদি আপনাদের একটু লাইটটা জ্বালে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটা কত লুমেন্সের আলো। এই দেখেন, এদিকে তাকান, দেখেন যে আলোটা কীরকম, এই যে আলোটা কীরকম। এটা আপনার ফুল 13 থেকে 14 ঘন্টা ব্যাকআপ পাবেন, 13 থেকে 14 ঘন্টা ব্যাকআপ টাইম। এটা আপনারা সন্ধ্যা থেকে ফুল রাত, অর্থাৎ সন্ধ্যার সূর্য ডুবে তখন থেকে শুরু করে ফুল রাত ফজরের নামাজের পর পর থেকে এটা আপনার ব্যাকআপ পাবেন। এটা 13,500 টাকা আমরা ফিক্সড করছি প্রাইস। এটা 13,500 টাকা, এটা হচ্ছে 8,500 টাকা। যারা এই প্যাকেজটা নিতে চান অবশ্যই আমাদের দোকানে যদি আসতে চান অবশ্যই আপনাদের জন্য সুন্দর একটা ডিসকাউন্টের ব্যবহার আছে। আর আপনারা যদি ফোনে অর্ডার করতে চান তো অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। আমরা কন্ডিশন হোম ডেলিভারি করে থাকি। যদি আমাদের দোকানে আসতে চান আমরা অবশ্যই তাদের জন্য সুন্দর একটা ছাড়ের ব্যবস্থা আছে। আমাদের দোকানের ঠিকানা ঢাকা কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর 1, দ্বিতীয় তলা, 280 নম্বর দোকান। আসসালামু আলাইকুম।